ইস্তেকফার কেউ যদি নিয়মিত সব সময় ইস্তেকফার করে সকাল বিকেল চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেকফার করে আল্লাহর কাছে ক্ষমা চান এর উপকারিতা আছে কি উপকারিতা অনেক উপকারিতার মধ্যে এটা একটা হাদিসের উপকারিতা জান আল্লাহ মিন করলে দুই তিন মাখ রাজা প্রত্যেক সংকটের সময় আল্লাহ তার রাস্তাকে প্রশস্ত করে দেবেন যখন মুশকিল আপনি আল্লাহর কাছে ক্ষমা চান তো কি করবেন আল্লাহ আপনার মুশকিলকে আসান করে দিবেন অমিন কুল্লে হামিন ফারাজার দুশ্চিন্তা দূর করে দিবেন আল্লাহ আলেম বালা মসিব দুশ্চিন্তাকে কি করবেন দূর করে টেনশন দূর করে দিবেন ওয়ারাজা কাহুমিন হাইসু লা ইয়াহাত এবং আল্লাহ তাদেরকে রেজিক্ট দেবেন এমন জায়গা থেকে যে সে কল্পনা করতে পারেন যাদের চাকরি নেই আজকাল অনেকে নতুন ভিষ আসছেন অনেকেই কর্মহীন হয়ে গেছেন এখানে কোম্পানি বসে গেছে চাকরি ছুটে গেছে কফিল খুঁজে বাড়াচ্ছেন কাজ খুঁজে বাড়াচ্ছেন জি বেশি বেশি স্তের ফার করে সমাধান মাল্লা জিমাল স্তের ফার বেশি বেশি সকাল বিকাল চলতে ফিরি তাল্লা কাছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমাকে মাফ করে দাও আস্তফের উল্লাবাথী বলি শত বার স্তের ফার করতে থাকেন তাহলে কি হবে আপনার জীবনের সংকট দূর হবে বিপদাবদ দূর হবে দুশ্চিন্তা মুসিবত টেনশন দূর হবে এবং রিজিকের রাস্তায় এমন জায়গায় থেকে করবেন কল্পনা করতে পারেননি ভাবছিলেন যে দাম মনে জায়গায় একটা কফিল পেলেই হয় পেয়ে গেলেন মক্কাই নি মোদিনে এখানে সৌদি একটা যে কোনো কাজ আমি করতে রাজি যদিও আমি শিক্ষিত মানুষ তারপরে যে কোনো কাজ করতে একটা লেবারের কাজও করতে রাজি কারণ এসছে নিরুপায় আল্লাহ আপনার জন্য এই কষ্টের কাজ হইতে চাইলেন না দেশেই পাঠিয়ে দিলেন আপনি পরেশান হবেন না আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন আল্লাহ এমন রাস্তা খুলে দেয় যে বাড়িতে বসে বসে দেশে গিয়ে এমন ভালো কাজ পেয়ে গেলেন যে মিন হাই কল্পনা করতে পারিনি যে আমি বাড়িতে বাপ মায়ের সাথেও থাকবো স্ত্রীকেও নিয়ে থাকবো ছেলে মেয়েও নিয়ে থাকবো আল্লাহ এই রুজি দিবে এইভাবে রুজিদের কল্পনা করতে নি ঢাকায় একটা ছেলে আছে অনেক গল্প আছে এ ঢাকায় ছেলে ছেলেটা আদামাতে থাকতো যে খোড়াদের বিকলঙ্গ হসপিটাল ছিল আগে আদামাতে ছিল এখন চলে গেছে ওই কিংফাদ পার্কের কাছে এইখানে সেটা মাত্র পাঁচশো সাড়ে পাঁচশো টাকা চাকরি করতো মাত্র সাড়ে পাঁচশো টাকা আর সাইকেল নিয়ে ঘুরে ওড়াইতো আর বিভিন্ন বিল্ডিং এর সিডি ক্লিন করতো আর ওই যারা এখানে পুলিশ থাকে তাদের টুলিশাক করে দিত ওই ডিউটির মধ্যে একটু একটু ম্যানেজার নিজের ফেভারে রেখে চলে যেত ওই ডিউটির ফাঁকে ফাঁকে বেশি ডিউটির ক্লিনটাও ঠিক রেখেছেন এদের ওই পাগল গুলোর খাওয়া দাওয়া বা খোড়া গুলোর খাওয়া দাওয়া সব ঠিক রেখেছে আর তারপরে তখন ওখানে গিয়ে এই সব কাজগুলি করতো পাক করে দিয়ে আসতো মোটামুটি সেই যুগে ও বাইরের টাকা দিয়ে বলতো যে আমার ও দু হাজার আড়াই হাজার ইনকাম হয়ে যায় বহুন করে চলতো সাইকেল নিয়ে ছুটে ছুটি করতো বিভিন্ন মহল্লাতে ছুটাছুটি করতো সেন্টারে আসতো তার নামটা বলছে না নামও মনে আছে কয়েক বছর হয়ে গেছে চার পাঁচ বছর হয়ে গেছে যাওয়ার পরে গত বছরে টেলিফোন করেছে আমাকে আন্ন নাম্বার বাংলাদেশে টেলিফোন আসছে টেলিফোন উঠাইলাম বলছে যে শেখ আমি অমুক বলছি ওই যে ছিল তাহিলে ছিলাম মানে বিকলং হাসপাতালে ছিলাম আমার কথা মনে মনে আছে আছে অনেক খুব ওদের বক্তব্য মাঝে মাঝে যারা কর্মচারী সেখানে আছে তাদের জন্য তো বলছে যে আমি আলহামদুলিল্লাহ এখন ঢাকাতে দুটো দোকানের মালিক হয়েছি হোলসেল কাপড়ের দোকান পাকিস্তান থেকে সুতি কাপড় নিয়ে আসছি বাংলাদেশে সুতি কাপড় তো আছেই আর তারপরে আমার আন্ডারে চার পাঁচজন কর্মচারী চাকরি করছে رزقو منہ ایسول ایتہ صف اپ ہوتی পারে আপনাকে এর চেয়ে বেশি দিতে পারে এর চেয়ে বেশি দিতে পারে অতীতে ভুল ভ্রান্তি হয়েছে তার উপর আল্লাহ রহমত থেকে निराश হবেন না সূরা জুমার এর আয়াত নম্বর 53 দিয়ে আজকের আলোচনা শেষ করছে মহান আল্লাহ ارشاد করেছেন কুন হে নবী মানুষকে বলে দাও যে আল্লাহ বলছেন তোমাদেরকে ঘোষণা করিয়া করি ইবাদিল্লাযিনা আসরাফু আলা আনফুসিল লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইগফিরু যুনুবা জামিয়া ইন নাহু আল রাহিম হে আমার বান্দার আল্লাহ বলছেন এ আসরাফু আশরাফু আলা আনফেম যারা নিজেদের ওপর জুল্ম অত্যাচার করেছ বাড়াবাড়ি করেছো পাপ করেছ অন্যায় কাজ করেছো যা হয়ে গেছে হয়ে গেছে করার কিছু নেই উপায় নেই না তাক না তুমি রহমাত আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবে না যে আল্লাহ আমার ওপর দায়া করবেন আল্লাহ আমাকে মাফ করবেন না আল্লাহ যে কত বড় আজাদ না আল্লাহ কোনদিন মনে হয় জান্নাত দেবেন না আল্লাহ আমার তো বকুল করবেন না না নেগেটিভ কখনো চিন্তা করবে না যা হয়ে হয়েছে এখন সংশোধনের পথে আসেন তওবা ইস্তেগফার করেন ইন আল্লাহ ইগফিরু যুনুব জামিআ আল্লাহ সব গুনাহ মাফ করতে পারেন আমি মাঝে মাঝে বলি যদি আল্লাহ আবু সুফিয়ানকে माफ করতে পারেন আল্লাহ খালিদিন ওলিদকে মাফ করতে পারেন আল্লাহ হিন্দার মতো মহিলা যে নবী আপন চাচা হামজার কোলিজাকে চিবাতে পারে সে টুকরো টুকরো করে সেই কলিজাকে আর সে মালা বানাইতে পারে সুতাতে ভরে আর সে এত খুশি হয়ে লাশের বুকের উপরে চড়ে সে এত খুশি হইতে পারে আবু সুফিয়ানের স্ত্রী তাকেও যদি আল্লাহ কালেমা পড়ার তৌফিক দান করেন জান্নাতের রাস্তা যদি তার সামনে খুলে দিতে পারেন তো আমরা জন্ম মুসলিম মেলা ভালো কাজও করছি মেলা পাপও করছি অনেকে কবর মাজারে ছিলেন অনেকে শির্ক বিদাতে ছিলেন অনেকে এই দি মিলাদ বিদাত করেছেন অনেকে মেলা রকমের পাপ করেছেন কাবিরা গোনা করেছেন লাতাক না তুমি রহমাতিল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হবেন না

এই দোয়া যদি পাঠ করেন তাহলে সব গুণা আল্লাহ মাফ করবেন ইন কান জাফে যদিও জেহাদের ময়দান থেকে পালিয়ে আসার কাবিরা গোনা করে ধ্বংসাত্মক গুণা করে যার ফলে মুসলিমদের হেরে যাওয়ার পরাজিত হওয়ার আশঙ্কা রয়েছে তারপরে আল্লাহ মাফ করবেন যদি আল্লাহ এরকম গুনাহ মাফ করতে পারেন এই একটি দুয়াতে কিন্তু দুয়া শুধু মন্ত্র না অন্তর থেকে পড়তে হবে হ্যাঁ অনুতপ্ত হয়ে লজ্জিত তবার সাথে লজ্জিত হয়ে প্রতিজ্ঞা করে যে আর গোনা করব না জবানে বহুবার পড়তে হবে বিনয়ী হয়ে নমনীয় হয়ে আর কাজে কর্মে প্রমাণ করতে হবে যে আমি ভালো মানুষ হয়ে গেছি আর খারাপ লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই আর খারাপ কাজের সাথে কোনো সম্পর্ক নেই আল্লাহ আমাদেরকে যেন নেক আমলের তফিক দান করেন অতীতের সমস্ত গোনা খাতা মাফ করে দেন সাগিরা কাবিরা ছোট বড় প্রকাশ্য গোপনীয় সমস্ত গোনা যেন আল্লাহ মাফ করে দেন আল্লাহ রব্বর যেন আমাদেরকে নেক জীবন দান করেন